নয় নম্বর বলেছে সেট তৈরি করতে আছে। নয় নম্বর দেখো, two x plus root two equal three x minus four minus three root two. সর্বপ্রথম কাজ করো, দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিবা। সমাধান ফার্স্টে লিখে দেওয়া আছে two x ও sorry plus root two equal three x minus four minus three root two. আচ্ছা, আমাদের মূল অঙ্ক এটা, মাঝখানে যদি ইকুয়াল থাকে এটাকে বলে সমীকরণ। আমরা যে অধ্যায় অঙ্ক করছি এটা হচ্ছে সমীকরণের, এটা হচ্ছে সমীকরণের সেট করতে বলেছে। তো মাঝখানে সমান থাকলে এখানে তিনটা জিনিস ইউজ করা হয়, কি কি মনে আছে? ইমপ্লাইজ, অর বা একারে বা। তাহলে আমি বেশিরভাগ ক্ষেত্রে ইমপ্লাইজ ইউজ করি, এটা ইউজ করছি। তোমাদের যেটা ভালো লাগে তিনটার ভিতর যে কোনো একটা ইউজ করতে পারবা। গুলো চলক আর ধ্রুবকের কাজ দুটো একটু ভালো করে দেখ শোনো। চলক বলতে হচ্ছে এক্স ওয়াই জেড, এই তিনটা জিনিসকে আমরা সবচেয়ে বেশি ইউজ করি চলক হিসাবে। আর যত সংখ্যা আছে আর বাকি যত অক্ষর আছে সবসময় ডান সাইডে দেবো, ওটাকে বলা হয় ধ্রুবক। এখানে আমরা কি কি রাখবো বলে দিন বাম সাইডে। আচ্ছা, টু এক্স আছে, টু এক্স রেখে দিলাম। আচ্ছা, রুট টু, তাহলে আমরা কোন সাইডে দেবো? ডান সাইডে। তার আগে এই সাইডে দেখো থ্রি এক্স, এটাও কি চলক, তো থ্রি এক্স এর আগে প্লাস আছে, সমানে এই সাইডে আসলে হয়ে যায় কি মাইনাস থ্রি এক্স। এই যে ইকুয়াল ছিল ইকুয়াল, এখানে মাইনাস ফোর ছিল minus four minus three root two, কিন্তু এখানে প্লাস রুট টু ছিল, সমানে ওই সাইড যায় হবে কি মাইনাস রুট টু। আচ্ছা দেখো টু এক্স এর আগে প্লাস, থ্রি এক্স এর আগে কি মাইনাস, প্লাস মাইনাস কি হয় মাইনাস, বিয়োগ করবে না যোগ করবো? তাহলে তিনটা এক্স এর ভিতর দুইটা এক্স বাদ দাও, ওয়ান এক্স হয় বা একটা এক্স। তো এই এক্স এর আগে কি চিহ্ন হবে? কেন মাইনাস হয় বলো? যোগ করো বিয়োগ করো যাই করো, সবচেয়ে বড় সংখ্যা কোনটা? থ্রি এক্স, এর আগে যে চিহ্ন সেই চিহ্ন বসে। ইকুয়াল ছিল ইকুয়াল, এইখানে শুধু ফোর, এর সাথে কারো মিললি দেখো, এই জন্য মাইনাস ছিল মাইনাস, ফোর ছিল ফোর। এখানে একটু ফলো করো, এখানে কয়টা রুট টু আছে বলে দিন? তিনটা, বা থ্রি রুট টু বলতে তিনটা রুট টু, আর এখানে কয়টা রুট টু? একটা। তো এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, যোগ করবো। তাহলে এখানে তিনটা রুট টু আর একটা রুট টু, তাহলে কয়টা রুট টু হয়? তাহলে ফোর রুট টু। কিন্তু এর আগে চিহ্ন হবে কি বলো? ওই যে বললাম যোগ করো বিয়োগ করো যাই করো, সবচেয়ে বড় সংখ্যা কোনটা? এটা না, এর আগে মাইনাস, এই জন্য হলো মাইনাস। মাইনাস ছিল মাইনাস, এক্স ছিল এক্স। এখানে আমরা একটা জিনিস কমন নেব, বলি এখানে ফোর আছে, আবার এখানে কি আছে ফোর। আমরা যদি মাইনাস ছিল এখানে মাইনাস নিলাম, এখানে মাইনাস ফোর যদি কমন নিই তাহলে এখানে কি থাকে শুধু ওয়ান। তো এবার মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস। তাহলে ফোর তো কমন নিয়েছি, তাহলে কি থাকে শুধু রুট টু। কমন নেওয়া নিয়ম। আবার কমন নেওয়ার পরে এটা কি হিসেবে থাকলো? গুণ। তুমি গুণ করে দেখবা আগের মতো হচ্ছে কিনা, যদি আগের মতো না হয় জানবা তোমার কমন নেওয়া ভুলে গেছে। একটু দেখো, ওয়ানের আগে প্লাস, ফোরের আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ফোরের সাথে ওয়ান গুণ করলে কি হয়? ফোর। এবার এই মাইনাস আর প্লাস হয়ে গেল মাইনাস, ফোর দিয়ে রুট টু কে গুণ করলে ফোর রুট টু হয়, ঠিক আছে। এবার একটা কাজ করো, দেখো উভয় পক্ষ থেকে আমরা মাইনাস আর মাইনাস কেটে দিতে পারি বা তুলে দিতে পারি। অতএব এক্স সমান কি হইলো? Four into one plus root two, এটাই কিন্তু অ্যান্সার। এখানে কি করতে বলেছে? সেট না, তাহলে সেট তৈরি করার নিয়ম দেখো। অতএব নিম্নে সমাধান সেট দি, সমাধান সেট। আচ্ছা সেটকে এখানে কি দ্বারা প্রকাশ করতে বলেছে দেখো, তো সেটের হচ্ছে ইংলিশ হচ্ছে কি এসিটি সেট, তো সেটের সংক্ষিপ্ত রূপ কি? এস, এস তে সেট হয়, ক্লিয়ার? ইকুয়াল। তো সেট করতে হলে কি করতে হয়? সেকেন্ড ব্র্যাকেট করে দিলে হয়ে যাবে সেট। এটা আমাদের অ্যান্সার না? তাহলে four into one plus root two আমাদের মূল অ্যান্সার এটা। যখনই সেট করতে বলবে সেকেন্ড ব্র্যাকেট করে দেবো, হয়ে গেল সেট।